হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার যে 4 ডের মেকআপ ক্লাস হয়েছিল তার মধ্যে থেকে একটা ডেমো তোমাদের সাথে শেয়ার করছি স্টেপ বাই স্টেপ। তো চলো দেখে নেওয়া যাক। ফার্স্টেই হচ্ছে আমি একটা মিস্ট ইউজ করেছিলাম, এটা হচ্ছে পিক্সির মিস্ট, খুব খুব ভালো। সেকেন্ড আমি ইউজ করেছি নিউট্রোজেনের হাইড্রা বুস্ট জেল। নেক্সট আমি ইউজ করেছি হচ্ছে প্রাইমার। এখানে হুডা বিউটির প্রাইমার দুটো দেখানো হয়েছে, বাট একটাই ইউজ করেছি যেটা জেল বেস।
ইউজ করা হয়েছে আফ্রেজার কালার ক্যারেক্টার প্যালেট, যেখানের মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাবে, যেখানে হচ্ছে কালার ক্যারেক্টার, ব্লাশার থেকে কনসিলার সব রকম পেয়ে যাবে। নেক্সট আমি হুডা বিউটি ফাউন্ডেশনও ইউজ করেছি, দুটো মিক্সিং করেই ইউজ করেছি। শেড নাম্বারটা জানতে হলে অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাও। দেন আমি সুন্দর করে বেকিং করে নিয়েছিলাম ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে খুব সুন্দর করে, যেখানটা হচ্ছে কোনো রকম ক্রিজ থাকবে না, যেটা আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে কিন্তু এটাকে আমি শেড করি। তারপর হচ্ছে এখানটা আমি এমএমএস এর হচ্ছে My Makeup Story blusher palette, book palette use করেছি। ভীষণ ভীষণ প্রিয় এটা আমার প্যালেটটা, অল্প নিলেই একদম অনেক হয়ে যায়। তারপরে হুডা বিউটির এখানটা আমি হাইলাইটার প্যালেট নিয়েছিলাম। নেক্সট আমি আই মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম, যেটা আমি মেকআপের শেষেই আই মেকআপ করতে ভালোবাসি, যার যেটা সুবিধা সে সেটাই করবে, আগে করতে পারো পরেও করতে পারো। তো আই মেকআপটা আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু আই মেকআপের ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি সুন্দর করে আই মেকআপ করার পরে এখানে একটা কালারফুল আই মেকআপ করেছি এবং বোল্ড আইলাইনার পরিয়েছি। তো এখানে আমি লিকুইড লাইনার ইউজ করেছি, পসের লিকুইড লাইনার ইউজ করেছি। হচ্ছে যেটা দিতেই হবে সেটা হচ্ছে ফিক্সার, মেকআপটাকে লক করার জন্য, লং লাস্টিং করার জন্য। সেটা হচ্ছে আমি এখানে ম্যাকের ফিক্সার ইউজ করেছি এবং তারপরে আমি হচ্ছে কিন্তু এখানে টেস্টিং করে দেখিয়েছি ওয়াটারপ্রুফ মেকআপ, যেটা হচ্ছে আমি জল ঢাললেও কিন্তু মেকআপ সরছে না। তো আজকের ফুল লুক তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে ফুল লুকটা, আর আজকে আমার সুন্দরী মডেলকে কেমন লাগছে, ওভারঅল কেমন লুকটা লাগছে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু একটু প্লিজ শেয়ার করে দেবে। আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে নভেম্বর থেকে। যারা যারা জয়েন করতে চাও তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তোমার নাম্বারটা শেয়ার করছি 8335037568 এই নাম্বারে। এটা আমার WhatsApp number plus calling number. Thank you so much.